যে এই মার্কেট থেকে দেখেন, এই মার্কেটের সামনে গাড়িগুলো দাঁড়ানো ছিল, এখান থেকে গাড়ি ভরে ভরে বড় বড় পাইকারি মার্কেটগুলোতে এখান থেকে যাচ্ছে।
কাটিং করে রেডি করছে।
জি, কাটিং হয়ে রেডি হচ্ছে।
এগুলো কি ভাই, এগুলো একশো পিসের বান্ডিল নাকি?
এগুলো একশো পিস, বিশ পিস, বিশ পিস করে প্রত্যেক কালারের থাকে। এগুলো শত শত পিস এভাবে প্রস্তুত করা হয়।
মানে কেউ চাইলে বান্ডিল বান্ডিল নিতে হবে নাকি?
কেউ চাইলে এভাবে আশি পিস করে করে প্রত্যেক কালারের বিশ পিস বিশ পিস করে সেট মিলিয়ে আশি পিস করে করে নিতে পারবে।
মানে যার যেমন সুবিধা আর কি।
যার যেমন সুবিধা, বড় ব্যবসায়ীরা বেশি নিবে, ক্ষুদ্র উদ্যোক্তারা কম নেবে। আমাদের সব সুযোগ সুবিধাই রয়েছে, একদম সাজানো গোছানো সবকিছু আছে। শুধু জাস্ট অর্ডার করবেন, যাদের লাগবে তারা সরাসরি অর্ডার করে ফেলবেন।
আচ্ছা আচ্ছা
সামনে ঈদ আসছে, এই যে দেখেন, যারা ইউনিক কিছু চান, মানসম্পন্ন কিছু চান, আকর্ষণীয় কিছু চান, তাদের জন্য ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম এক অনন্য ঠিকানা।
জি,
এই যে ভাইরাল এই ডিজাইন,
মানে এবারের ঈদের একদম লাস্ট আপডেট কালেকশন একদম।
সেরা সেরা হিউজ হিউজ বাটিক আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে। তবে এখন যেহেতু লেটেস্ট লেটেস্ট এই বাটিকটা চলছে, ধুমায়া চলছে।
আচ্ছা আচ্ছা জি,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, হোম ডেলিভারিতেও পাঠাই, সারা বাংলাদেশে কুরিয়ারেও পাঠাই। আমরা অত্যন্ত যত্নের সঙ্গে খুব সুন্দর করে পার্সেল করে একদম সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাচ্ছি। এই যে দেখেন, এটা যাচ্ছে শিবচর মাদারীপুর, দেখেন কত বড় পার্সেল।
আচ্ছা আচ্ছা,
এটা যাচ্ছে শরীয়তপুর, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমরা পাঠাচ্ছি। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি সার্ভিস চালু আছে। এই যে দেখেন, বিশাল বড় সাইজের ভিআইপি কোয়ালিটি, উন্নত কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে দেখেন কত বড় বিশাল, হ্যাঁ, যে কোনো বয়সের মা বোনদের জন্য এগুলো একদম সুপার হিট কালেকশন হবে ভাই।
এই দেখেন, ও সুন্দর তো।
সময়ের সেরা ভাইরাল কালেকশন এখানে আমাদের গঙ্গা কালেকশন। দেখেন দেখেন, কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী মাধবদী নরসিংদী থেকে নিচ্ছেন সৌন্দর্যমণ্ডিত প্রোডাক্ট, ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। আমি একটু রাখছি প্রত্যেকটা ভিআইপি কোয়ালিটির আঙ্গুলি, এটা তো ভাইরাল জিনিস।
এগুলো কত দাম থাকবে ভাই?
জমজম জমজম, সবাই শুধু জমজমের পাগল। এই যে দেখেন জমজম, এগুলো ডিজাইন দেখেছেন ভাই কোথাও? তারা যেন বিজনেস করে দুটা পয়সা ভালোভাবে ইনকাম করতে পারেন।
এই দেখেন,
কত কত জমজম আছে থরে থরে সাজানো, ইউনিক ইউনিক জমজম।
এই দেখেন
যার যেই কালার ইচ্ছে সেই কালার নেওয়ার সুযোগ রয়েছে। তিরিশ টাকায় প্রতি পিসে ডিসকাউন্ট, মানে দশ পিসে তিনশত টাকা ডিসকাউন্ট। ওকে, ওয়াও, দেখেন ভাই, এই ডিজাইনটা নতুন এসছে।
ডিসকাউন্ট, যার যেমন চাহিদা সে সময় নিতে পারবেন, ঠিক আছে?
মানসম্পন্ন আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনগুলোকে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের ড্রেসের মধ্যে প্রস্তুত করতে, অনুষ্ঠানে যে কোনো জায়গায় যাওয়ার জন্য যারা এই কালেকশনটা যারা নেবেন তারা আশা করি জিতে যাবেন।
এই দেখেন,
কি সুন্দর জীবন্ত ফুলের ডিজাইন। বিদ্যুৎ সর্বনিম্ন বারো পিস প্রোডাক্ট দিচ্ছি উদ্যোক্তা ভাই ভাই বোনদের দিকটা বিবেচনা করে। কেউ যদি চান যে এভাবে পেটির বাই পেটি নেবেন, যে দেখেন এই ডিজাইনের এক পেটি, এই ডিজাইনের এক পেটি, এই ডিজাইনের পেটি, এই ডিজাইনের পেটি, এভাবে কেউ যদি পেটির বাই পেটি নিতে চান পেটির বাই পেটি নিতে পারবেন। আর উদ্যোক্তা ভাই বোনদের জন্য আমি সুযোগ দিচ্ছি, আমার পুরো দোনো শোরুম থেকে পুরো দোনো শোরুম থেকে ইচ্ছে স্বাধীন মতো যার যেই কালার ভালো লাগে সেই কালার মিলিয়ে ঝিলিয়ে বারো পিস প্রোডাক্ট মিনিমাম নিতে হবে। বেডশিট, থ্রি পিস, বাটিক সব মিলিয়ে নেওয়ার সুযোগ রয়েছে। এটা হচ্ছে বাংলাদেশের কাপড় উৎপাদনের ফ্যাক্টরির এলাকা।
এবং কাপড় উৎপাদনের ফ্যাক্টরির মার্কেট এটা হচ্ছে রাইন ওকে মার্কেট, মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড। ঢাকার দিক থেকে আসবেন গাউসিয়া হয়ে বান্টি হয়ে তারা মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড এসে নামবেন। যারা নরসিংদীর দিক থেকে আসবেন নরসিংদীর বাবুরহাট পার হয়ে মাধবদী নতুন বাস স্ট্যান্ড পার হয়ে পুরান বাস স্ট্যান্ড এসে নামবেন। রাইন ওকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশো এক আমাদের প্রতিষ্ঠান। এই হচ্ছে আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের মেন শোরুম। এখানে পাশাপাশি দুটি শোরুমে আমাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে। নিউ নিউ লেটেস্ট লেটেস্ট কালেকশনগুলোই আজকের ভিডিওতে দেখাবো। সো চলুন শোরুমের ভিতর থেকে বিস্তারিত সবকিছু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন চারশো পঞ্চাশের কালেকশন, সুপার হিট কালেকশন, চারশো পঞ্চাশ পাইকারিতে মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই ড্রেসগুলো।
চারশো পঞ্চাশ। ভাই এগুলো কি রং কাজ গ্যারান্টি থাকবে?
জি, হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা
চারশো পঞ্চাশের এই যে ড্রেসটা, এটার মধ্যে কালারগুলো একটু দেখাই, চমৎকার সুন্দর।
জি
এটা হলো জলপাই কালার, এটা হচ্ছে মাস্টার কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালার।
আচ্ছা
যার যে কালার ইচ্ছে সেই কালার নেওয়ার সুযোগ রয়েছে।
সুযোগ রয়েছে।
আর ওড়নাটা একটু দেখাই, জাস্ট বিশাল বড় ওড়না।
জি
চারশো পঞ্চাশ টাকার ড্রেসে এত বড় ওড়না, এত সুন্দর ওড়না কোথাও পাওয়া যাবে না।
নামাজি ওনা থাকবে তো।
নামাজি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন ড্রেস। এখন যেহেতু গরমের সিজন চলছে, সবাই বলতেছিল যে লিলেন কাপড়ের ড্রেস, এই যে দেখেন লিলেন কাপড়ের ড্রেস দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়।
ও এটা বিশাল বড় সাইজ একদম,
চারশো পঞ্চাশ টাকায় দেখেন সাইজ, দেখেন বিশাল বডি সাইজ, একদম ফ্রি সাইজ, যে কোনো বয়সের মা বোনদের সবার হয়ে যাবে।
মানে সফটের ভিতর একদম।
সফটের ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম সফটের ভিতরে চারশত পঞ্চাশ টাকায়।
আচ্ছা
এই যে বিশাল বড় ওড়না থাকবে চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ টাকায় দেখেন কি সুন্দর কালেকশন, একদম সফটের ভিতরে।
এগুলো হচ্ছে গুল আহমেদ ব্র্যান্ডের। এই ড্রেসগুলোর মধ্যে যে ড্রেসটা দেখিয়েছি এটার মধ্যে আরও কালার আছে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, এবং এটা হচ্ছে কমলা কালারের মধ্যে। যার যে কালার ইচ্ছে সেই কালারও নেওয়া যায়। তবে আমাদের পরামর্শ থাকবে আপনারা যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, ব্যবসার জন্য নিতে চাচ্ছেন, আপনারা সেট বাই সেট নেবেন।
জি রাইট
কারণ কাস্টমার একটা ডিজাইন পছন্দ হয়েছে, সে কিন্তু ভিন্ন কালার খোঁজে। আপনি যদি একটি কালার নেন তখন কিন্তু কাস্টমার আপনার কাছ থেকে নিতে একটু ইতস্ত বোধ করবে যে কোনটা নিব।
রাইট
জি, এই যে একটা ডিজাইন দেখেন, কি সুন্দর জীবন্ত ফুলের ডিজাইন, দিচ্ছি চারশো পঞ্চাশ টাকায়।
জি চারশো পঞ্চাশ টাকায়
চারশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস ভাই, এটাই ইতিহাসের সেরা অফার।
ভাই বিশ্বাস করা যায় না।
জি, এটা আমরাই দিচ্ছি সর্বপ্রথম ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে চারশো পঞ্চাশ টাকায় ডিজিটাল প্রিন্টের মতো কি সুন্দর ছাপা, এবং এটার মধ্যে চারটা কালার রয়েছে।
রাইট, যদি কালারগুলো আছে।
দেখেন কালারগুলো সুন্দর কালার, পাথরকুচি ডিজাইন কিন্তু এখন এত চাহিদা, এত চাহিদা, এত চাহিদা, দেখেন যেন জীবন্ত ফুল ফুটে আছে।
জি এটা কালার, কালার, এটা কালার। রাইট, একটু বিয়ারদার।
চারশত পঞ্চাশ টাকায় দিচ্ছে। এটা হচ্ছে আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং আমরাই সর্বপ্রথম ইতিহাস কাঁপানো এই অফারগুলো দিচ্ছি। সেরা অফার, শ্রেষ্ঠ অফার, সবচেয়ে রিজনেবল প্রাইজে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রত্যেকটা উদ্যোক্তাকে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ প্রোডাক্টগুলো, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টগুলো, ইউনিক প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকে।
রাইট, ওড়নাটা ভীষণ নামাজ ওড়না থাকবে একদম।
এই যে দেখেন কি সুন্দর জিনিস, পাঁচ হাতের বিশাল বড় নামাজ ওড়না চারশো পঞ্চাশ টাকার ড্রেসে, এত সুন্দর, জি পাইকারি প্রাইজে।
চারশো পঞ্চাশ টাকা পাইকারি বেড়েছে।
চলুন আমরা আস্তে আস্তে আরেকটু দামের দিকে যাচ্ছি।
ওয়াও, দেখেন মানে এবার ঈদের একদম লাস্ট আপডেট কালেকশন একদম দেখেন,
এই যে এই যে ভাইরাল এই ডিজাইন, সেরা সেরা ধামাকা অফারে থাকছে মাত্র চারশো আশি টাকায়।
চারশো আশি টাকা তো সুন্দর ড্রেস।
ভাই এটা কিভাবে সম্ভব, মানুষে হয়তো কি চিন্তা করবে। জি আমাদের পক্ষে সম্ভব, যেহেতু আমরা সরাসরি একদম ফ্যাক্টরি লেভেল থেকে কাজ করছি।
রাইট, জি,
কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করার আমাদের দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে। কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী মাধবদী নরসিংদী থেকে আমরা কাজ করছি।
রাইট,
এই যে ডিজাইনটা দেখাচ্ছি এটার মধ্যে আরও কালার রয়েছে, আপনার যেই কালার ইচ্ছে সেই কালার নেওয়ার সুযোগ রয়েছে।
জি। এটা কালার, এটা কালার,
এছাড়া আপনারা সেট বাই সেট চারটা চারটা করে নেবেন। এই যে চারটি কালার হলো টোটাল।
মাত্র চারশো আশি টাকা পাইকারি প্রাইস।
জি চারশো আশি টাকায়, চারশো আশি টাকায়। জি বিশাল বড় নামাজি ওড়না ভাই, সময়ের সেরা ভাইরাল কালেকশন চারশো আশি টাকায়।
ওনারা থাকবে বিশাল বড় নামাজ ওড়না ভাই।
দেখেন দেখেন জীবন্ত যুগান্তকারী ড্রেস, চমৎকার ড্রেস, আকর্ষণীয় ড্রেস, সবার ফেভারিট ড্রেস, সবার পছন্দের ড্রেস।
ও মাই গড, দেখেন এত সুন্দর ড্রেস, চমৎকার। রাইট, একদম এক্সক্লুসিভ।
দিচ্ছি কত করে?
কত ভাই?
চারশো আশি টাকা করে, চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা। সুন্দর, বেস্ট প্রাইস, বেস্ট প্রোডাক্ট।
জি চারটা কালার আছে। আর ওড়না দেখেন কত সুন্দর ওড়না দেখেন।
দেখেন বেস্ট কালেকশন দেখাচ্ছি, অন্যটা থাকবে নামাজ ওড়না একদম।
জি সবচেয়ে রিজনেবল প্রাইসের সেরা কালেকশন চারশো আশি টাকা।
এটার মধ্যে কালার থাকবে অনেকগুলো, তাই না?
এই যে আরেকটা কালার আছে, যার যেই কালার ইচ্ছে সেই কালার নেওয়ার সুযোগ রয়েছে চারশো আশি টাকা করে।
এই দেখেন, ওয়াও, সুন্দর একদম চমৎকার।
জি জি এগুলো কিন্তু চমৎকার কালেকশন। এটার ওড়না হচ্ছে এটা, এটার মধ্যে আরও কালার আছে, আমরা একটু দেখাই।
জি,
এটা হচ্ছে এই যে কালো কালারের ভিতরে একটা দেখালাম কালো, এই যে আরেকটা কালার হচ্ছে কলা পাতা কালার, সবচেয়ে বেশি হিট কালার।
বলো, অন্যটা থাকবে নামাজি ওড়না থাকবে,
চলুন আমরা এই যে ভাই এই ডিজাইনটা চারশো আশি টাকা দামের ড্রেসের এই ডিজাইনটা এখনও কাটিং চলতেছে, মাত্রই কাটিং করে আমাকে প্রস্তুত করে দিয়েছে। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, একদম গরম গরম, মাত্র ফ্যাক্টরি থেকে এসছে,
মানে ভিডিও করার মধ্যে নতুন কালেকশন চলে আসছে।
একদম ভিডিও করার মধ্যে নতুন কালেকশন চলে এসছে। দেখেন এই কালেকশনটা যারা নেবেন তারা আশা করি জিতে যাবেন।
এই দেখেন
চারশো আশি টাকায় দিচ্ছে।
চারশো কালারগুলো একটু দেখাই দিচ্ছি।
জি কালারগুলো কিন্তু সুন্দর, অসম্ভব সুন্দর কালার।
এই দেখেন,
এই যে কালো, রেড, নেভি ব্লু যেটা দেখিয়েছি এটা হলো কফি কালারের, চারশো আশি টাকা।
দাম থাকবে মাত্র চারশো আশি টাকা।
পাঁচ হাতের, প্রত্যেক ওড়না পাঁচ হাতের, প্রত্যেক ওড়না পাঁচ হাতের।
পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে, দেখছেন কি সুন্দর ওড়না, মানে প্রত্যেকটা কালেকশন দেখার মতো কালেকশন।
জি জি দেখার মতো কালেকশন। দুই হাত বহরে বাটিক সবচেয়ে কম প্রাইজের ভিতরে।
জি
তারপরেও আমি একটু স্যাম্পল দেখিয়ে দিচ্ছি।
জি, এই দেখেন,
চলেন দুই হাত বহরি বাটিক কিছু দেখাই, কারণ এই যে দেখেন দুই হাত বহরি বাটিক কত সুন্দর, কি কোয়ালিটি ফুল আর কি জীবন্ত, কি চমৎকার ইউনিক করে ফুটিয়ে তোলা হয়েছে ডিজাইনকে।
ওয়াও, জি, আচ্ছা আচ্ছা,
ওড়নাটা যদি দেখাই, বিশাল ওড়না। আসলে একটা ড্রেসের জামা আর ওড়নাটা হচ্ছে ড্রেসের মেন জিনিস। এই যে দেখেন কত বিশাল, একদম পাঁচ হাতের বিশাল বড় ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ কালার গ্যারান্টি।
এই দেখেন নামাজি ওড়না থাকবে। বাটিক মানে ফোর পিস সবাই জানেন, ঠিক আছে?
জি এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, আমি প্রত্যেক ডিজাইনের একটা একটা করে শুধু জাস্ট নিয়েছিলাম, তাতে বিশাল ভান্ডিল হয়ে গেছে।
এই দেখেন, জি,
আপনারা যার যা ভালো লাগে তাই নিতে পারবেন, ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন। আমি একটু রাখছি, প্রত্যেকটা দাম থাকবে মাত্র চারশো আশি টাকা করে।
এগুলো কত দাম থাকবে ভাই? চারশো আশি টাকা করে দুই হাত বহরের এগুলো পাবেন।
প্রত্যেকটা ডিজাইনের দশ, হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে কালার থাকে, দশটা করে বান্ডিল করা থাকে, আপনারা ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা,
আমরা উদ্যোক্তা ভাই বোনদের জন্য ইচ্ছে স্বাধীন অফার দিয়ে থাকি।
মাত্র চারশো আশি টাকা করে পাইকারি প্রাইস।
চারশো আশি টাকায় জি পাইকারি প্রাইস। এই যে দেখেন আমাদের গঙ্গা কালেকশন, দেখেন দেখেন কি চমৎকার, একদম নিউ লেটেস্ট কালেকশন, একদম নতুন আপডেট, একদম আপডেট কালেকশন।
গঙ্গা আপডেট কালেকশন একদম। হ্যাঁ
আমরা সবসময় আমাদের কাস্টমারদের জন্য আপডেট কালেকশনগুলি সবসময় প্রেজেন্ট করে থাকি।
এই দেখেন
আসলে আমাদের দোকানে তো অনেক কালেকশন আছে। এই যে দেখেন দেখেন কালার দেখেন, ডিজাইন দেখেন, ওড়না দেখেন, পাঁচ হাতের বিশাল বড় ওড়না থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, সম্পূর্ণ কালার গ্যারান্টি থাকবে, একদম কোয়ালিটি ফুল হবে।
ওড়নাটা দেখেন, ওয়াও চমৎকার ডিজাইন তো। জি আচ্ছা, কালারগুলো দেখা দিচ্ছি।
জি, এই যে ডিজাইনটা আমরা দেখিয়েছি, এই ডিজাইনটার মধ্যে কালার দেখেন কি চমৎকার সুন্দর সুন্দর কালার। এই যে দেখেন কি চমৎকার আকর্ষণীয় কালার।
এই দেখেন,
জি, এগুলো মাত্র পাঁচশত বিশ টাকায়।
দাম তো কত করবে?
সব জায়গায় গঙ্গা সেল হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে পাইকারি প্রাইস, আমি দিচ্ছি ইতিহাসের সেরা অফার পাঁচশত বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা। জি, আমার কাছে তিরিশ টাকা ডিসকাউন্ট আছে,
জি, তিরিশ তিরিশ টাকায় প্রতি পিসে ডিসকাউন্ট, মানে দশ পিসে তিনশত টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট।
ওকে, আর একটা গঙ্গা দেখেন, ওয়াও, এটা নতুন আসছে, নতুন এসছে, লেটেস্ট কালেকশন।
ওয়াও চমৎকার, একদম লেটেস্ট কালেকশন। হ্যাঁ
প্রত্যেকটা গঙ্গাতে কি সাইন দেওয়া থাকে দেখেন, এস এম টেক্সের সাইন দেওয়া থাকবে প্রত্যেকটা গঙ্গাতে।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যেও রয়েছে চারটা কালার, এত সুন্দর কালার হয়েছে, আমার কাছে এত সুন্দর লাগে এই কালারগুলো দেখেন।
জি
এই ওয়াও, দেখেন দেখেন দেখেন, ওয়াও, একদম কালার একদম চকচকে ফকফকে কালার, তরুতাজা কালার, একদম যেন জীবন্ত ফুল।
একদম চকচকে ফকফকে ফিলিং। রাইট,
এগুলো সবই জমজমের master copy, Ganga three piece কোম্পানির পক্ষ থেকে করা হয়েছে, এস এম টেক্স গঙ্গা।
জি
চমৎকার সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কটন, সম্পূর্ণ রংকশ কালার গ্যারান্টি।
চমৎকার, মাত্র পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ, পাঁচশত বিশ টাকায়।
এই দেখেন আরেকটা ডিজাইন।
এই যে দেখেন পাঁচশো বিশ টাকার আরেকটা গঙ্গা, এটা সবাই সবাই এটা সেল দিচ্ছে পাঁচশো পঞ্চাশ করে, আমি আপনাদেরকে তিরিশ টাকা করে প্রতি পিসে ডিসকাউন্ট দিয়ে পাঁচশত বিশ টাকা ধার্য করেছি।
জি
জি, উদ্যোক্তা ভাইদের আস্থার প্রতিষ্ঠান, ভালোবাসার প্রতিষ্ঠান, বিশ্বাসের প্রতিষ্ঠান হচ্ছে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম।
পাঁচশো বিশ টাকা।
আপনারা আমাদের সঙ্গে কাজ করলে সময়ে সময়ে চমৎকার চমৎকার অফার পেয়ে যাবেন, যে অফারগুলো আপনি অন্য কোথাও সচরাচর পাবেন না ইনশাল্লাহ।
রাইট, আচ্ছা আচ্ছা, পাবেন না
চলমান এই অফারে এই ড্রেসটা দিচ্ছে কত? পাঁচশত বিশ টাকায়। দেখেন কালারগুলো, ডিজাইনটা কত সুন্দর, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবে।
বিশ টাকায়, সুন্দর কালার। রাইট, জি
আপনারা চাইলে চারটা চারটা করে কালার সেট বাই সেট নিয়ে নেবেন, অথবা চাইলে একটা দুইটা কালার যেই কালার ইচ্ছে, যেই ডিজাইন থেকে ইচ্ছে স্বাধীন মতো নিতে পারবেন।
এই দেখেন,
এই যে দেখেন, ওয়াও, দেখেন ভাই, এই ডিজাইনটা নতুন এসছে, এস এম টেক্স গঙ্গা, একদম নতুন কালেকশন।
যার যেমন চাহিদা সে হিসেবে নিতে পারবেন, ঠিক আছে, একদম নতুন কালেকশন।
এটার মধ্যে আমি লালটাও একটু খুলে দেখাবো, লালটা একদম জীবন্ত হয়েছে।
ওয়াও সুন্দর। জি আচ্ছা
কালার হচ্ছে টোটাল কয়টা দেখেন, এই যে একটা কালার, এ একটা কালার, এ একটা কালার।
কালার কালার এটা কালার খুলে দেখাচ্ছি, দেখেন।
আমি লালটাও একটু খুলে দেখাই, একদম এত সুন্দর কালার হয়েছে, সেরা সেরা কালার, আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইন। এই যে দেখেন, আমরা চেষ্টা করছি মানসম্পন্ন আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনগুলোকে হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি কাপড়ের ড্রেসের মধ্যে প্রস্তুত করতে।
মানে আপনার কাছ থেকে গ্যারান্টি দেবে, তারা গ্যারান্টি নিয়ে বিক্রি করবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে। আমার কাছ থেকে আপনি গ্যারান্টি নেবেন, কাস্টমারদেরকে আপনি গ্যারান্টি দিবেন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিবেন। বিয়াস এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে, মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট।
জি, এই যে দেখেন দেখেন মানে রেট হিসেবে কোয়ালিটি সবচেয়ে হাই।
এই দেখেন ওড়নাটা,
আর দেখেন ওড়নাটা কত বিশাল, দেখেন এত সুন্দর, মাশাআল্লাহ, চমৎকার, দেখার মতো ডিজাইন।
আর ওড়নার ডিজাইনটা এত সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখার মতো ডিজাইন। এটা দাম থাকে মাত্র পাঁচশো বিশ টাকা, ঠিক আছে।
জি, দাম চাচ্ছে মাত্র পাঁচশত বিশ টাকা করে। এই যে যেটা দেখিয়েছি, এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই ওড়নাটা দেখাচ্ছি।
হ্যাঁ জি, হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না, সম্পূর্ণ কালার গ্যারান্টি, কোয়ালিটি ফুল জিনিস। এবার হচ্ছে আমরা এই যে বাটিক, এখন তো গরমের সিজন চলছে, আর বাটিকের এত চাহিদা, এত চাহিদা, এত চাহিদা, হিউজ হিউজ বাটিক আমাদের কাছে সবসময় স্টক অ্যাভেলেবেল থাকে।
জি
তবে এখন যেহেতু লেটেস্ট লেটেস্ট এই বাটিকটা চলছে, ধুমায়া চলছে, এই যে দেখেন একদম ভাইরাল বাটিক, এটা আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, জি বিশাল বড় সাইজ একদম।
বিশাল বড়, একদম আড়াই হাত বহর থাকবে, আশি আশি কাউন্টের সুতের উপর বেক্সি কোয়ালিটিতে এই বাটিকটাকে প্রস্তুত করা হয়েছে।
জি জি
প্রত্যেকটা বাটিকের মধ্যে আপনি হাতার কাপড় পেয়ে যাবেন আলাদাভাবে, আর ওড়নাটা পেয়ে যাবেন কোটা ওড়নায় বিশাল বড় হয়, যেমন ওড়নার সাইজ তেমন বহর তেমন কোয়ালিটি, একদম কোটা ওড়না মানে হলো এই রকম এই যে স্টেপ থাকবে, এটার নাম হলো কোটা ওড়না।
আচ্ছা, এই দেখেন একদম। জি ওটা ওড়না
প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় থাকবে আলাদাভাবে, এবং হ্যাঁ four piece hundred percent cotton পায়জামার কাপড় পেয়ে যাবেন, যেটা সুন্দর আর সুন্দর হবে, কোয়ালিটি সম্পূর্ণ জিনিস।
আলাদা, মানে ফোর পিস। জি আচ্ছা
এই যে দেখেন কি সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই বাড়িতে দাম থাকে কত করে ভাই?
আর দাম থাকছে মাত্র ছয়শত পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকায় কিনা আপনি এক হাজার টাকা বিক্রি করতে পারবেন।
মানে এগুলো আসলে আকর্ষণীয়, ঠিক আছে,
আমার বিরামপুরের কাস্টমার আছে, দিনাজপুরের কাস্টমার আছে, এটা বেশি সেল সেল দেয় তারা, এটা আরামদায়ক পোশাক হিসেবে ভাইরাল হয়ে গেছে।
বাইরে রয়ে গেছে।
জি, এই যে আড়াই হাত বহরের ভিতর আরেকটা চমৎকার বাটিক। ভাই আমাদের বাটিকের প্রায় তিরিশ চল্লিশটা ডিজাইন থাকে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা পাঁচটা করে কালার থাকে।
জি
ইচ্ছে স্বাধীন মতো যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
ক্যাপশনে নাম্বার দেওয়া রয়েছে zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করে ইমোতে হোয়াটসঅ্যাপে আপনারা ভিডিও কলে দেখে দেখে নেবেন।
জি
আসলে এক এক সময় এক এক সপ্তাহে এক একটা ডিজাইন আসে, সো সব ডিজাইন তো আর সবসময় স্টক থাকবে না।
আচ্ছা রাইট,
যখন যে ডিজাইন স্টক থাকবে ওই ডিজাইন নেওয়ার জন্য আপনারা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, নিত্য নতুন কালেকশন চলে আসবে।
মানে নিত্য নতুন কালেকশন চলে আসবে।
এই যে দেখেন পাইপেন করা, টাকসেল করা, চুনরি স্টাইল করে ড্রেসের মানে ওড়নাটাকে প্রস্তুত করা হয়েছে।
এটা কিন্তু পাইপিং করে এবং টার্সেল করে, দেখছেন আসলে খুব হয়ে গেছে। ওয়াও, বিশাল বড় সড়ো ওড়না,
আর এই যে দেখেন ওড়নার সাইজ কত বিশাল, হান্ড্রেড পার্সেন্ট নামাজি ওড়না, একদম হিজাবি আপুদের জন্য ব্যবহারের একদম শান্তি আরামদায়ক প্রোডাক্ট।
সফট। আচ্ছা দেখেন পায়জামাটা দেখাচ্ছি, পায়জামাটা কি আনকমন পায়জামা দেখেন।
জি, একই ধারে যারা সৌন্দর্য, একই ধারে শান্তি আরাম খোঁজেন, একই ধারে ফ্যাশনেবল জিনিস খোঁজেন, তাদের জন্য এই বাটিকের কালেকশনগুলো বেস্ট কালেকশন।
এই যে এটা পায়জামা কাপড়, তাই না?
চমৎকার পায়জামার কাপড় একদম প্রিন্ট করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
জি, চলেন আরেকটু দামের ভিতরে, এটা এটার দাম থাকবে ছয়শত আশি টাকা।
এটা এটা এটার দাম থাকে কত? ছয়শো আশি টাকা, সুপার কোয়ালিটি।
আর একটু দামের ভিতরে একদম বেক্সি বাটিক, যেটাকে সবাই কোটা ওড়নার বেক্সি ন্যাচারাল বাটিক বলে থাকে। এই যে দেখেন বিশাল বড় সাইজের হান্ড্রেড পার্সেন্ট কটন কোয়ালিটিতে ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে।
ওয়াও, সুন্দর, দেখছেন?
জি, ওড়নাটা দেখায়, ওড়নাটা দেখালে একদম ফিদা হয়ে যাবে। যাদের বড় বড় সাইজের ওড়না ড্রেস দরকার তারা যোগাযোগ করেন।
এটা হচ্ছে বিশাল বড় সাইজ। জি, এই দেখেন।
আমাদের সমস্ত ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম কোয়ালিটি ফুল, একদম ফ্রি সাইজের, একদম বড় সড়ো বিশাল ওড়না থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাও টার্সেল পাইপিং করা থাকবে, এইভাবে পাইপিং দেওয়া থাকবে, এইভাবে পাইপিং দেওয়া থাকবে, টার্সেল করা থাকবে।
জি। আচ্ছা, এটার দাম কত করে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট প্রাইস কিন্তু সাতশত পঞ্চাশ টাকা বিক্রি করি, তারপরেও আমাদের কাস্টমারদের জন্য আমি আজকে একটা বিশাল ডিসকাউন্ট দিচ্ছি, সাতশত বিশ টাকা করে রাখবো।
জি জি, সাতশো বিশ টাকা করে এই সুপার হাই কোয়ালিটি।
সাতশো। আপনি যে কোনো দোকানে, যে কোনো জায়গায় অনলাইন শপে এটার জন্য যদি নক দেওয়া হয়, সবাই এটাকে সাতশত পঞ্চাশ টাকা করে বলবে, আমি সাতশত বিশ টাকা করে দিচ্ছি। কালার আছে অনেক, যার যে কালার ইচ্ছে সেই কালার নিতে পারবে, যেই কালার দরকার সেই কালার নিতে পারবে, যেই ডিজাইন দরকার সেই ডিজাইন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত কালার, এই দেখেন।
আমরা জাস্ট কিছু এখানে আপনাদেরকে স্যাম্পল হিসেবে দেখাচ্ছি।
জি
আসলে এগুলোর প্রোডাক্ট সব সময় অ্যাভেলেবেল থাকে, সরাসরি ফ্যাক্টরি থেকে এগুলোকে প্রস্তুত করা হয়।
জি,
দেখেন এই ডিজাইনটা দেখায়, আসলে ডিজাইন দেখাইতে গেলে অনেক অনেক ডিজাইন দেখাইতে হবে, কারণ সময় কম, কিন্তু ডিজাইন কত দেখাবো।
আর ডিজাইন দেখা দিচ্ছি, রাইট। এই দেখেন।
আপনারা আমাদের ক্যাপশনে দেওয়া যে নাম্বার রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন।
জি,
ক্যাপশনের number zero one eight four zero eight four seven three seven three, এই নাম্বারে যোগাযোগ করলে এগুলো সব ভিডিও কলে দেখিয়ে দিব কোনটা কোনটা আছে, কি কি ডিজাইন নতুন স্টক হচ্ছে। প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন ডিজাইন স্টক হয়।
ওয়াও, দেখেন সুপার কোয়ালিটি একদম।
এই যে দেখেন কি সুন্দর ভাই, কি চমৎকার কোয়ালিটি। এই যে দেখেন এটা হচ্ছে কোটা ওড়নার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম কোটা ওড়নার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কটন।
দেখেন ওটা অনেক দেখছেন,
প্রত্যেকটা ডিজাইনের অনেক অনেক কালার থাকে।
সুপার কোয়ালিটি অফারে মাত্র সাতশো বিশ টাকা।
সাতশো বিশ টাকা অফারে দিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা
আর একটা ডিজাইন দেখে, আসলে এগুলো সবই কিন্তু ভিআইপি কোয়ালিটি। দেখেন একদম প্যাকেট পলি করা থাকে, ঠিক আছে, ভিআইপি কোয়ালিটি, উন্নত কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন কত বড় বিশাল, হ্যাঁ, যে কোনো বয়সের মা বোনদের জন্য এগুলো একদম সুপার হিট কালেকশন হবে, একদম রিজনেবল প্রাইস।
এই দেখেন, ও সুন্দর তো, দেখছেন?
আসলে বুঝতে পারবেন কত শান্তি।
এগুলো কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন যে কি সফট। হ্যাঁ, ঠিক আছে, মানে যত কোয়ালিটি ভালো তত কিন্তু সফট একদম।
জি জি, এবং জি একদম দেখেন পায়জামা দেখছেন, এটার কি সুন্দর করা হয়েছে পায়জামা।
এই যে
এটা হচ্ছে হাতার কাপড়, আর এটার পায়জামার সঙ্গে ওড়নার যে কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, ওয়াও ওয়াও, একদম যুগান্তকারী design, unique design, uncommon design.
এই দেখেন, একদম আনকমন ডিজাইন, দেখছেন? চমৎকার কালেকশনগুলোকে পাবেন, ঠিক আছে।
আমরা সবসময় ইউনিক ডিজাইনগুলোই কাস্টমারদের সামনে প্রেজেন্ট করে থাকি। কত দেখাবো, দেখাইতে গেলে এগুলোর প্রায় সবই অফারে দিয়ে দিচ্ছি সাতশত বিশ টাকায়।
এগুলো থাকবে মাত্র বিশ টাকা করে।
সবাই সাতশো পঞ্চাশ বেচে। আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মে আমাদের যেহেতু সরাসরি ফ্যাক্টরি থেকে, এবং এটা যেহেতু আপনি কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী মাধবদী নরসিংদী থেকে নিচ্ছেন, বাবুরহাট বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার, বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ড, রাইনোকে মার্কেট, গলি নাম্বার আট, দোকান নাম্বার চারশো একে আমাদের এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত রয়েছে।
জি জি,
কাপড় উৎপাদনের শ্রেষ্ঠ নগরী থেকে আমরা কাজ করছি। সো আমরাই সবচেয়ে শ্রেষ্ঠ একটা প্রাইস দিব, সেরা প্রাইস দিব, সবচেয়ে কমে দিব। জি, এই যে দেখেন টার্সেল করা, পাইপেন করা, কোটা ওড়না।
আচ্ছা, এই দেখছেন টাসলে করে পাইপিং করে একদম কোটা ওড়না, দেখছেন?
জি, দিচ্ছে কত? সাতশত বিশ টাকায়।
বিশ টাকায়।
আরও বহু আছে, এগুলো আমি দেখানোর জন্য আসলে
প্রচুর কালেকশন আছে, আপনারা চাইলে বলবেন যে ভাই আমি এই কালেকশন চাচ্ছি।
জি আমি দেখানোর জন্য অনেক ড্রেস আপনাদেরকে রেডি করেছিলাম, কিন্তু সময় তো কম, এত অল্প সময় তো আর এত বিশাল ভিডিও হয়ে গেলে অনেকে এটা দেখবে না।
জি
সো সংক্ষেপে ভিডিওটা শেষ করব, কিন্তু প্রোডাক্টগুলো দেখেন, সৌন্দর্যমণ্ডিত প্রোডাক্ট, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং ইতিহাস কাঁপানো শ্রেষ্ঠ অফারে দিচ্ছে এই প্রোডাক্টগুলো।
রাইট। এই দেখেন, এই দেখেন,
যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, নিত্য নতুন আপডেট কালেকশন যারা চাচ্ছেন, যারা দোকানদার ভাইয়েরা আছেন, বিভিন্ন মার্কেটে লেভেলে, বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় বসে যারা বিজনেস করছেন, তারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারিতে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
এই দেখেন, জি
ভিআইপি কোয়ালিটির আঙ্গুলি, এটা তো ভাইরাল জিনিস, নতুন কিছু ডিজাইন এসছে, এজন্যই জাস্ট হ্যাঁ রাঙ্গুলি কালেকশন, নতুন কিছু ডিজাইন এসছে, এই কারণে জাস্ট ভিডিওটাতে রাঙ্গুলিগুলোকে উপস্থাপন করা, আমাদের ক্লায়েন্টরা যেন বুঝতে পারেন যে রাঙ্গুলির নতুন ডিজাইন চলে এসেছে।
রাঙ্গুলি কালেকশন। হ্যাঁ জি
আর দেখেন আমাদের পায়জামার কাপড় কত উন্নত আমরা দিচ্ছি, উন্নত কোয়ালিটির পায়জামার কাপড়, উন্নত কোয়ালিটির বডি, পাশাপাশি একদম বিশাল বড় নামাজি হিজাবি ওড়না, কোয়ালিটি সম্পন্ন জিনিস, হান্ড্রেড পার্সেন্ট কটন।
জি আচ্ছা আচ্ছা। এই দেখেন ওড়না, ওয়াও এত সুন্দর ওড়না, এত সুন্দর ডিজাইন, মানে কি বলবো,
এই যে মাশাআল্লাহ চমৎকার। জি ভাই, এবারে রাঙ্গুলির যে ডিজাইনগুলো এসছে এগুলো দেখার মতো ডিজাইন। আমি শুধু জাস্ট একটু যদি দেখাই, এগুলো সবই স্যাম্পল দেখানোর জন্য নামিয়েছি, এগুলোর অনেক অনেক প্রোডাক্ট আছে।
দেখা দিচ্ছি ভিউয়ার্স যাতে ভিডিও বড় না হয়। জি এই দেখেন কালারগুলো দেখেন, একটা কালার, একটা কালার, একটা কালার, এই দেখেন কালারগুলো দেখেন, শুধু স্ক্রিনশট দেন।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে দেখেন, এই যে, এই যে, এই যে, ওয়াও দেখেন, এই যে কালার দেখেন, যার যা লাগবে স্ক্রিনশট দেন।
এই দেখেন শুধু স্ক্রিনশট দেবেন, ঠিক আছে?
এগুলোর হিউজ প্রোডাক্ট কিন্তু আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে, মাত্র সাতশত টাকা করে বরাবর।
জি আচ্ছা, এগুলোর দাম দিবেন কত করে ভাই? মাত্র সাতশো টাকার আঙ্গুলি।
রাঙ্গুলি আগে সাতশো পঞ্চাশ সেল দিয়েছি, অফার চলছে সাতশত টাকা করে রাঙ্গুলি। জমজম জমজম, সবাই শুধু জমজমের পাগল। এই যে দেখেন জমজম, ওয়াও বিশাল বড় বহর থাকে দেখেন, বহর অনেক বড় করে এগুলোকে প্রস্তুত করা হচ্ছে, এগুলো সরাসরি ফ্যাক্টরি থেকে প্রস্তুত করা হচ্ছে, সরাসরি ফ্যাক্টরি থেকে দেওয়া হচ্ছে।
ওয়াও সুন্দর ডিজাইন তো ভাই, বিশাল। জি
এই যে দেখেন সুন্দর বিশাল বহর।
অসাধারণ ডিজাইন, জমজম,
এটার যদি ওড়না দেখাই ভাই, ফিদা, আমাদের মা বোনদের একদম মন মাতানো হৃদয় ছোঁয়া ডিজাইন, আকর্ষণীয় স্ট্যান্ডার্ড কালার, আর ওড়না কত বড় দেখেন,
বিশাল সাইজের ওড়না, মনে হচ্ছে একটা চাদর, একটা চাদর মনে হচ্ছে, মানে যেরকম চওড়া সেরকম লম্বা।
বিশাল সাইজের, একদম একটা চাদরের মতো হয়ে গেছে। চলেন আরেকটা ডিজাইন দেখেন, ওয়াও, এগুলো ডিজাইন দেখেছেন ভাই কোথাও?
এটা একদম আপডেট ডিজাইন। হ্যাঁ
একদম আপডেট ডিজাইন দেখেন, জমজম ডিজিটাল সুইস লোনের সাইন দেওয়া থাকবে, উন্নত কোয়ালিটির জমজম এগুলো, জি Super quality.
দেখেন জি আচ্ছা সুপার কোয়ালিটি একদম।
চলেন এটার ওড়নাতে যাই, কি সুন্দর ওড়না দেখেন, এত জীবন্ত, এত সুন্দর, এত ইউনিক।
আচ্ছা জি এই দেখেন ওড়নাটা,
এই যে দেখেন বিশাল বড় ওড়না।
বিশাল সাইজের ওড়না, নামাজি ওড়না, মানে এক জি
জি এগুলো সব স্টক অ্যাভেলেবেল সব সময় আছে, যারা নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করে ফেলতে হবে।
রাইট।
আমাদের প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিলেই আপনি জিতবেন, এটুকু আমরা শিওর দিয়ে বলবো, কারণ আমরা মানসম্পন্ন প্রোডাক্ট রিজনেবল প্রাইসে দিচ্ছি, গুণগত মানসম্পন্ন প্রোডাক্ট, একদম প্রোডাক্টের গুণ মান ঠিক রেখে আমরা আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা জি
উদ্যোক্তা ভাই বোনেরা যেন বিজনেস করে জিততে পারেন, তারা যেন বিজনেস করে দুটা পয়সা ভালোভাবে ইনকাম করতে পারেন, কাস্টমাররা যেন শান্তিতে থাকতে পারে এবং আপনারা বিক্রি করে যেন সবাই একদম সন্তুষ্ট থাকতে পারেন, এইরকম একটা প্রাইজে এরকম কোয়ালিটি সম্পন্ন জিনিস দিচ্ছে।
এই দেখেন। আচ্ছা জমজম কত করে দিচ্ছেন ভাই?
জমজম এগুলো দিচ্ছে সবাই সাতশত পঞ্চাশ টাকা করে বিক্রি করছে, কেউ সাতশো আশি করে বিক্রি করছে, এই সাইজের ওড়না বডি বহর দিয়ে কেউ আটশো টাকা করে জমজম বিক্রি করছে, আমরা দিচ্ছি মাত্র সাতশত চল্লিশ টাকায়।
জি জি জি, সাতশো চল্লিশ টাকায় সুপার কোয়ালিটি একদম।
সাতশো চল্লিশ টাকায় সুপার কোয়ালিটি, সবচেয়ে ভালো কোয়ালিটি। কত কত জমজম আছে থরে থরে সাজানো, ইউনিক ইউনিক জমজম।
এই দেখেন আটটা নতুন ডিজাইন দেখা যাচ্ছে একদম এক্সক্লুসিভ।
চলেন, এই যে আরি আরি কাজ করা ড্রেস না দেখালে হয়, সামনে ঈদ আসছে।
জি, আর এর ভিতর নতুন ডিজাইন, নতুন কালেকশন একদম।
এই যে দেখেন
হ্যাঁ, ওয়াও,
কত সুন্দর কালেকশন, দেখেন আরি ডিজিটাল। এই যে এত সুন্দর কোয়ালিটির এত ইউনিক জিনিস আমরা দিচ্ছি আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইস।
আর এই ডিজিটালের মধ্যে দেখছেন।
এটার প্রাইস জানার জন্য অবশ্যই ইনবক্সে অথবা ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এটা এত কোয়ালিটি সম্পন্ন জিনিস আমরা যে প্রাইসে দিচ্ছি, আমরা প্রাইসটা একটু গোপন রাখার চেষ্টা করছি যেন কম্পিটিশন ঠিক থাকে, কারণ এটা আমাদের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলোর মধ্যে ডিজাইন থাকবে, প্রত্যেক ডিজাইনের মধ্যে অনেক কালার থাকবে।
সিকোয়েন্সের ভিতরে যারা দাঁড়ান একদম
পার্টিতে, অনুষ্ঠানে, যে কোনো জায়গায় যাওয়ার জন্য যারা কাজ করা কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস খুঁজছেন তাদের জন্য এই যে দেখেন সিকোয়েন্স একদম মিহি মসৃণভাবে বসানো হয়েছে, গর্জিয়াস করে কাজ করা হয়েছে, জীবন্ত করে প্রস্তুত করা হয়েছে।
সিকোয়েন্স সুন্দর তো। জি
হান্ড্রেড পার্সেন্ট কটন এবং সম্পূর্ণ কালার গ্যারান্টি করা হয়েছে।
আচ্ছা, ওনারা দেখা দিচ্ছি আপনাদেরকে একটু।
ড্রেসটার ওড়নাটাতে দেখেন, এই যে এগুলো এক একটা ড্রেস বিক্রি করে আপনি পাঁচশো সাতশো টাকা অনায়াসে লাভ করতে পারবেন, এমন একটা প্রাইস পাবেন।
এই দেখেন, এগুলো হচ্ছে মানে এত কোয়ালিটি সমান একদম রিজনেবল প্রাইসে পাবে আপনি।
জি, রিজনেবল প্রাইস। এগুলো খুচরা বাজারে পনেরোশো ষোলোশো টাকা অনায়াসে সেল হয়। আর দেখেন কটনের কত সুন্দর উন্নত কোয়ালিটির পায়জামার কাপড়।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলোর মধ্যে ডিজাইন থাকে অনেক, আমাদের এই ঘরে আছে, ওই ঘরে আছে।